প্রথমেই বলবো শিবশ্যামা মায়ের ভক্তদের, খুব জাগ্রত মন্দির, জীবন্ত মা। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের মন্দিরে, সবার মিরাক্কেল করেন মা। শুধু অন্তর থেকে ভক্তি শ্রদ্ধা দিয়ে মাকে ডাকো, মা ডাকে সাড়া দেন। মা যে সবার অন্তরের কথা বোঝেন, জগৎ জননী মা। চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করবে, ভালো ভালো ভিডিও ছাড়বো, লাইক করবে, কমেন্ট করা শেখো, কমেন্ট করো। আর আজকের বৃহস্পতিবার লক্ষ্মী মায়ের পুজো, দেখতেই পাচ্ছ এই যে লক্ষ্মী মায়ের ব্রত কথা পাঁচালি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, এসো মা লক্ষ্মী আমার ঘরে। আমার ঘর থাকো আলো করে। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম ঘর, সুগন্ধি ফুল দিলাম জল ভরা ঘর, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধন্যে ভরো তুমি আমারই ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে। আমার ঘর থাকো মা গো আলো করে। মা গো মা লক্ষ্মী দেবী মা, সবার ঘরে ঘরে তুমি বিরাজমান, সবার ঘরে ঘরে ধনরত্নে ভরিয়ে দাও মা। ভক্তিভাবে যারা তোমাকে ডাকে মা, তাদের ঘরে সুখ শান্তি ভরিয়ে দাও মা। তোমাকে যারা ডাকে মা, তাদের ঘরে সুখ শান্তি ভরিয়ে দাও মা। মা গো তুমি জাগ্রত জীবন্ত, সবাই প্রমাণ পেয়ে গেছে মা। তোমাকে নিয়ে কেউ অবহেলা করতে পারে না, এই মন্দিরে কেউ ভণ্ডামি করতে পারে না, এই মন্দিরে কেউ মিথ্যা কথাই বলতে পারে না। যারা তোমাকে পরীক্ষা করতে আসে তারাও ধরা পড়ে যায় মা। সেটা সব ভক্তরাও জানে, তুমিও জানো, আমিও জানি মা। মা গো তুমি যে কতটা জাগ্রত মা, মা গো মা, মা, মা গো। জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। মা গো মা, মা। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারই ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, সবার ঘরে মাথা কো আলো করে। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধনধান্যে থাকো মাগো আমারই ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারই ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। মা গো মা, তুমি যে আলু ভাতটা ভাত জোগাড় করে দাও না মা, তাতেও আমি খুব শান্তি আছি মা, মনে আমার খুব শান্তি মা। মানুষ হয়ে মানুষের উপকার করতে এসেছি মা, মানুষ হয়ে মানুষের উপকার করতে এসেছি মা। তোমাকে নিয়ে যারা যারা ভণ্ডামি করে তাদের প্রতিবাদ তুমি করতে বলেছো মা, তাই আমি প্রতিবাদ করি মা। তুমি যা যা বলো মা সব মিলে যায় মা। মা গো মা, তুমি যে আমার মধ্যে প্রকৃত আসো মা, আমার মধ্যে ভর করো, আমি জানি মা সেটা। যারা যারা বিশ্বাস করেছে তারাই তো জানে মা। আর 16টা বছর মা তুমি আমার কাছে আছো, আমি বিয়ের পর তোমাকে প্রতিষ্ঠা করে রেখেছি মা গো মা। ছোটোবেলা থেকে তোমার পুজো করে এসেছি মা, তখন জ্ঞান ছিল না, বাবা মার কাছে আমি সব শিখেছি মা। আমি বৈষ্ণবের মেয়ে মা। মা গো, তুমি আমাকে সেই শিক্ষা দিয়েছো, তুমি যেভাবে পরিচালনা করো সেইভাবেই আমি চলি মা, যেভাবে চালাও মা সেভাবে আমি চলি মা। মা গো মা, তোমাকে নিয়ে যারা ব্যবসা করে আমি সহ্য করতে পারি না মা। তুমি আমাকে আদেশ করেছো, তাই আমি বর্ধমানের কেসটা নিয়ে লড়াই করছি মা। যা যা আমি বলেছি সব মিলে গেছে মা। তুমি তো আমার মুখ থেকেই বলিয়েছো মা।
তুমি বাধ্য করিয়েছো মা, ও এত রীতিমতো ভণ্ডামি করছিল মা। বর্ধমানে তোমাকে নিয়ে কৃষ্ণ কালী মা রূপে রেখে যেভাবে ভণ্ডামি করছে, আবার তুমি বলেছ মা তুমি মন্দির হবে, তুমি বলেছ মন্দির হবে, আবার কমাস বাদে এক বছর বাদে আবার সে সেখান থেকে নিয়ে পালাবে। এইভাবে ব্যবসা করতে করতে রীতিমতো কী করে ও সর্বনাশ করছে ভক্তদের মা। মা গো, আমি তো সবাইকে বলে বোঝাতে পারছি না মা, তোমার অবুঝ সন্তান কুবুঝ সন্তান মা, তুমি এই সৃষ্টি করেছো জগতে মা, তোমার হাতে সৃষ্টি করা এই জগতে মা। আজ কলিযুগের মানুষ যাদেরকে তুমি তৈরি করেছো, সৃষ্টি করেছো, তারা তোমার উপরে চলে যাচ্ছে মা। দেখো মা, আমি লড়াই করছি বলে তোমাকে ভণ্ড বলছে মা, আমাকেও ভণ্ড বলেছে। আমি তোমার পরম সন্তান মা। মা গো, তোমার ভক্ত মা আমি। সারা জীবন টাইম না পেলেও বাবা তোমাকে পুজো দেয়, আমার স্বামী পুজো দেয়, ও তোমার পরম ভক্ত মা। আমি ভক্ত সেবা করি মা, মন্দিরে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে মা, তাদেরকে আমি সেবা করি মা। তাদের কত কষ্ট করে তাদের রোগ কী হয়েছে সমস্যা সমাধান করার চেষ্টা করি মা। মা গো, আজ 16টা বছর এইভাবেই করছি মা। মা তুমি তো জানো মা, তবু যদি আমাকে নিয়ে এইভাবে লড়াই করছে মা। মা গো মা, তুমি কি দেখতে পাচ্ছ না মা? তোমাকে ডাইনি বলেছে মা, মঙ্গলা তোমাকে ডাইনি বলেছে মা গো, তুমি তো শুনেছো মা, তুমি শুনেছো। আবার তুমি বলছো কৃষ্ণকালী মা যেখানে তুমি তোমার রূপ রেখেছে সেখান থেকে আবার কোথায় নিয়ে চলে যাবে তুমি বলেছো মা। মা গো দেখো মা, তুমি বেদিতে উঠে তাকে বলেছো যে আমাকে তুই ক্ষমা চা একান্তে, মঙ্গলা রে আমাকে ক্ষমা চা, এই বেদিতে আমার স্থান, এই বেদিতে তুই আর দাঁড়াবি না। সে তারপরে দুদিন দাঁড়িয়েছে, তুমি আবার সেই খেল দেখিয়ে দিয়েছো। মুখে বলেছো যদি দাঁড়ায় বেদিতে তোকে আবার কিন্তু আমি খেল দেখাবো মা। তুমি করছো, তুমি যেটা বলছো সেটা করছো, তুমি যে আছো মা। যখন বর্ধমানে প্রথম ঘটনাটা ঘটলো তখনও কিন্তু তার দুদিন তিন দিন আগে তুমি স্বয়ং মিডিয়াতে এসছো মা। তুমি তো মিডিয়াতে আসতেই চাও না, আমি জানি মা, আমরা জোর করে তোমাকে আনি মা। তুমি আমাকে বলেছো তুই সব কিছু ছাড়, আমার ঘরের ভিডিও ছাড়বি না, আমি মিডিয়াতে যাব না, আমি ক্যামেরাতে উঠবো না। তবু রিকোয়েস্ট করে মা তোমাকে আমার কথা শুনেছো, তুমি মঙ্গলা মায়ের জন্য কিন্তু এসছিলে মা। ওর ভণ্ডামিটা বের করার জন্য এসছো, তুমি বেরও করে দিয়েছো। দুবার দুবার ওর ভণ্ডামি তুমি বলে বলে বের করেছো, সেই ভিডিও আমার এখনও রয়ে গেছে। যারা দেখেছে তোমার সন্তানরা তারা বিশ্বাস করে যে এখানে জাগ্রত মন্দির আছে। আজ দেখো ওকে নিয়ে কত বদনাম, কত অপবাদ, কত গালাগালি, সবাই ও শুধরাচ্ছে না বলে তোমার সন্তানরা লড়াই করছে। সে আবার রীতিমতন আবার ব্যবসা করতে যাচ্ছে মা, আবার ব্যবসা করতে যাচ্ছে মা। এই ছোট বাচ্চা নিয়ে মা গো, এই ছোট বাচ্চা নিয়ে মা দেখো, তোমার সেবা করতে আমি ছাড়ি না মা। মা গো, তোমার সেবা করতে ছাড়ি না, ছাড়ো আমাকে, ছাড়ো। শিবশ্যামা মায়ের ভক্তরা, আজকের বৃহস্পতিবার আমি আমার তিনটে চ্যানেল, একটা সূর্যকান্ত, একটা শিবশ্যামা মা, একটা শিবায়ন ইউটিউব চ্যানেল। প্রত্যেকটা চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে রাখো। যাওয়ার সাথে সাথে নিত্য নতুন ভিডিও আমি নিয়ে আসবো। আমার ভিডিওগুলো যেগুলো ছাড়বো সব বোঝার বিষয় আছে। এই ভিডিওগুলো দেখলে তোমাদের অনেক চোখ খুলবে। শাস্ত্র, ধর্ম, গীতা সব নিয়েই আমি তৈরি করব ভিডিওগুলো। শুধু ছোট বাচ্চা শিবায়ন, ওকে নিয়ে আমি পেরে উঠছি না, তাই ভিডিও করার টাইম নেই। ভিডিও করতে গেলে এটা অনেক সময় লাগে, ঘড়ির কাঁটা তো আমার জন্য থেমে থাকে না। তাই তোমাদেরকে অনুরোধ আমার, আমাকে তোমরা সাপোর্ট করো, শক্তি দাও, আশীর্বাদ করো। তোমাদের আশীর্বাদ আমার খুব প্রয়োজন, খুব প্রয়োজন। তোমরা আশীর্বাদ না করলে আমি শক্তিটা কোথায় পাবো? ভগবান তো আশীর্বাদ দিয়ে রেখেছেন স্বয়ং শিবশ্যামা মা, কিন্তু তোমাদেরও আশীর্বাদ দরকার আছে। তাই সবসময় বলি, মায়ের নাম জপ করো। যারা এখন আসতে পারছো না, মায়ের নাম জপ করো। মাকে যে কোনো সমস্যা হোক না, মাকে একটা মানত করো, মা আমার এই সমস্যাটা দূর হোক মা, আমি যাব মন্দিরে। বা হয়তো মন্দিরে আসো, মাকে পুজো দাও, একটা মানত করে যাও, দেখবে তোমাদের মা তো পরীক্ষা করেন না আমাদেরকেও। মাকে শুধু পরীক্ষা করলে হবে? মাও তো পরীক্ষা করেন। মা কি কখনো কারো চাকর হতে পারে যে মা কাজটা করে দেবে তারপরে আমরা মাকে দেব? না, ভুল কথা। যদি মনে হয় তোমরা মাকে পুজো দেবে, মাকে সাজাবে, তোমরা মায়ের মন্দিরে আসো, অন্তর থেকে ভক্তি দিয়ে চোখে জল দিয়ে মাকে ডাকো, মা দেখো সাড়া দেয় কি না। এতটাই জাগ্রত মন্দির, এইভাবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ 16টা বছর এত এত ভক্তের মা মিরাক্কেল করেছে, আমি ভাষায় বোঝাতে পারবো না। তাই ভালো থাকো, সুস্থ থাকো। একবার কমেন্ট করে বলো জয় শিবশ্যামা মায়ের জয়। তোমাদেরকে কমেন্ট শিখতেই হবে, শিখতেই হবে, শিখতেই হবে। ভিডিও দেখতে পাচ্ছ, ফোন করতে পারছো, এত এত না ফোন করে কমেন্ট করো। আর জায়গার অ্যাড্রেসগুলো খোঁজো, আমার প্রত্যেকটা ভিডিওতে অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, খোঁজো। তোমরা খালি বলছো এই অ্যাড্রেসটা কোথায় মা, ঠিকানাটা কোথায়, আমি এত পেরে উঠছি না, কোন দিকটা সামলাবো বলো। তাই তোমরা আমার ঠিকানাটা খুঁজে নাও, ঠিক পেয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো।